এবারের পুলিশ কনস্টেবল পদে কতজনের চাকরি হবে, অর্থাৎ কোন জেলা থেকে কতজন নিয়োগ পাবে, কোন জেলা থেকে কতজনকে চাকরি দেওয়া হবে, চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি। দেখুন, এখানে একটা লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে 1 নম্বরে দেখেন ঢাকা জেলা রয়েছে। ঢাকা জেলায় 351 জনকে কিন্তু এবার পুলিশ কনস্টেবল পদে চাকরি দেওয়া হবে। তারপর দেখুন গাজীপুর আছে, গাজীপুরে 99 জন, এই যে মানিকগঞ্জ দেখেন 41 জন, তারপর দেখেন নারায়ণগঞ্জে 86 জন, তারপরে দেখেন যে টাঙ্গাইলে 105 জন, তারপরে দেখেন ময়মনসিংহে 149 জন, আবার দেখেন এই যে জামালপুরও আছে দেওয়া, নেত্রকোনায় দেখা যাচ্ছে শুধুমাত্র 65 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এভাবে বাংলাদেশের যে 64 জেলা রয়েছে, প্রত্যেকটা এই 64 জেলারই কিন্তু কোটা অনুসারে কোন জেলায় কতজনকে নিয়োগ দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু একটা লিস্ট রয়েছে। তো আপনারা দেখুন ভালোভাবে। তো এরপরে দেখেন এই যে দেখেন চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম জেলায় 222 জন এবার পুলিশের চাকরি পাবে। তারপরে দেখেন বান্দরবনে সবচেয়ে কম 11 জন মাত্র, ব্রাহ্মণবাড়িয়া আছে 83 জন, চাঁদপুর 71 জন, কুমিল্লাতে আবার দেখেন 157 জন, খাগড়াছড়িতে আবার 18 জন, আবার দেখেন নোয়াখালীতে আছে 91 জন, তারপর রাজশাহীতে 76 জন, পাবনাতে 73 জন, সিরাজগঞ্জে 90 জন, অর্থাৎ সিরাজগঞ্জ থেকে এবার 90 জন পুলিশ কনস্টেবল পদে চাকরি পাবে। এরপরে দেখেন নওগাঁ জেলা, নওগাঁ জেলা থেকে এবার 76 জনের পুলিশ কনস্টেবল পদে চাকরি হবে। চাঁপাইনবাবগঞ্জ থেকে 48 জনের। আবার দেখেন বগুড়া জেলা থেকে এবার চাকরি হবে কিন্তু 99 জনের। তারপর রংপুর থেকে হবে 84 জনের, তারপর দিনাজপুর থেকে হবে 67 জনের। এরপর আবার দেখেন পঞ্চগড় জেলা, তাদের আবার 29 জন চাকরি হবে। আবার যশোরে যাদের, তাদের হবে 81 জন, মাগুরাতে হবে 27 জন, তারপর নীলফামারীতে হবে 53 জন, নাটোরে হবে 50 জন। এভাবে কিন্তু প্রত্যেকটা জেলারই লিস্ট দেওয়া রয়েছে যে এবারে পুলিশ কনস্টেবল পদে কয়জনের চাকরি হবে। এই যে তারপরে দেখুন বাগেরহাট জেলা থেকে এবার চাকরি হবে 43 জনের, তারপর সাতক্ষীরা জেলা থেকে চাকরি হবে 58 জনের, আবার দেখেন কুষ্টিয়া জেলা থেকে চাকরি হবে 57 জনের, আবার মেহেরপুর জেলা তাদের আবার কম 19 জন চাকরি হবে মাত্র। আবার যাদের বরিশাল জেলা তাদের দেখেন 68 জনের চাকরি হবে, ভোলা জেলায় হবে 52 জনের, ঝালকাঠিতে আবার খুবই কম, তাদের এই জেলায় চাকরি হবে মাত্র 20 জনের। আবার দেখেন পিরোজপুরে যাতে তাদের হবে 32 জনে, যাদের বাড়ি বরগুনা, বরগুনা জেলা তারাই হবে 26 জনের। আবার দেখেন এখানে পটুয়াখালী যাদের বাড়ি সেই জেলায় কিন্তু এবার 45 জনের চাকরি হবে। আবার দেখেন সিলেটে যাদের বাড়ি বা সিলেট জেলা শুধুমাত্র তাদের আবার 100 জনের হবে। কিন্তু আবার মৌলভীবাজার সেখানে দেখেন 55, 56 জন। আবার দেখেন যেখানে সুনামগঞ্জ জেলা রয়েছে সেখানে আবার হচ্ছে 72 জন। আবার দেখেন হবিগঞ্জ জেলায় 61 জন। এভাবে মোট এবারে পুলিশ কনস্টেবল পদে সর্বমোট 4200 জনকে নিয়োগ দেওয়া হবে এই 64 জেলা থেকে। তো দেখুন আমি সবগুলো বলিনি, কিন্তু 64 জেলারই লিস্ট দিয়েছি। তো সেক্ষেত্রে আপনারা ভালোভাবে দেখে নিন যে কোন জেলা থেকে কতজনকে নিয়োগ দিবে।
আর কারো যদি এই বিষয়ে বুঝতে সমস্যা হয়ে থাকে বা কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর সবার কাছে অনুরোধ করবো, আজকের এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে এই তথ্যগুলো যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে চাকরি করতে আগ্রহী তারা যেন জানতে পারে যে এবার তার নিজ জেলা থেকে কতজন পুলিশ কনস্টেবল পদে চাকরি দেওয়া হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, সবাই যেন এই বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে এবং বুঝতে পারে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।